সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 9 এপ্রিল মঙ্গলবার। শুরুতে চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। খোদ ইসরায়েলের সরকারের বিরুদ্ধে সভাগুলোতে বাড়ছে মানুষের ভিড়। গাজায় শান্তি ফেরানোর দাবি ইসরায়েলের অভ্যন্তরে। এবার ভারতের জাতীয় পতাকাকে অসম্মানের অভিযোগ মালদ্বীপের মন্ত্রীর বিরুদ্ধে, চাইলেন ক্ষমা। বিদেশে চাকরির টোপে পা দিয়ে সাইবার কৃতদাস হচ্ছেন বহু ভারতীয়, সতর্ক করল ভারতের বিদেশ মন্ত্রক। শনিবার লন্ডনের হিথ্রো বিমানবন্দরে দুটি বিমানের মধ্যে মুখোমুখি সংঘর্ষ। একটি বিমান যাত্রী বোঝাই ছিল। দুটি বিমান ক্ষতিগ্রস্ত হলেও গতি কম থাকায় মৃত্যুর কোনো খবর নেই। এবার ভূমিকম্পে কাঁপল নিউ ইয়র্ক। 3 দিনে 5 দেশে ভূমিকম্প, অজানা বিপদের আশঙ্কায় ভূবিজ্ঞানীরা। এখন দেশের খবর। নির্বাচনী প্রচারে গিয়ে কৃষকদের তুমুল বিক্ষোভের মুখে হরিয়ানার পাতিয়ালায় বিজেপি প্রার্থী। কংগ্রেসের ইস্তেহার নিয়ে মোদির মন্তব্য, ইস্তেহারে মুসলিম লীগের ভাবনা। কংগ্রেস অভিযোগ দায়ের করল নির্বাচন কমিশনে। এক্সে নামের পাশে মোদি কা পরিবার ট্যাগলাইন সরালেন অনিল ভিজ, দলবদলের জল্পনা তুঙ্গে। মহারাষ্ট্র কর্ণাটকে শরিকি ঝঞ্ঝাট ও বিদ্রোহের বিপর্যস্ত বিজেপি। বিজেপি ছাড়লেন মোদির প্রাক্তন মন্ত্রী বীরেন্দ্র সিংহ, কংগ্রেসে যোগদান সময়ের অপেক্ষা। ইন্ডিয়া জোট থেকে সরে গেল মেহবুবার দল। জম্মু কাশ্মীর এবং লাদাখে কংগ্রেসের সঙ্গে আসন রফা করল ফারুক ওমরের দল। রবিবার জলপাইগুড়িতে মোদি এলেন, লোক কম দেখে উষ্মা প্রকাশ করলেন, দেখা করলেন না ঝড়ে ক্ষতিগ্রস্তদের সঙ্গে। রাজনৈতিক দলগুলির ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন বন্ধে কমিশনকে কড়া চিঠি দিলেন সীতারাম ইয়েচুরি। শিখণ্ডী সংস্থার 74% বন্ডের অর্থ বিজেপির তহবিলে। মণিপুরের ত্রাণ শিবিরগুলো জুড়ে আরতি, ভোটের আগে শান্তি ফিরে আসুক। রাজ্যের খবর। ভোটের মুখে মুর্শিদাবাদের খড়গ্রামে জমি বিবাদে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূল বনাম তৃণমূল লড়াইতে গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি 6। চলল মুড়িমুড়কির মতো বোমাবাজি। খেলার খবর। ভারতীয় সিনিয়র পুরুষ হকি দল হকি সিরিজে মুখোমুখি হয়েছিল অস্ট্রেলিয়া দলের। প্রথম ম্যাচে বাজেভাবে হারের পর দ্বিতীয় ম্যাচেও 4-2 ফলে তাদের হারতে হয়েছে। 5 ম্যাচের সিরিজে আপাতত ভারতীয় দল পিছিয়ে রয়েছে 2-0 ফলে। এশিয়া ওশেনিয়ায় পুরুষদের ব্যক্তিগত ও দলগত সোনা ধরে রেখেছে ভারত। অস্ট্রেলিয়ার ক্যানবেরায় আইএইউ 24 ঘন্টা এশিয়া ওশেনিয়া আলট্রা রানিং চ্যাম্পিয়নশিপে অমর সিং দেবেন্দা ব্যক্তিগত স্বর্ণপদক ধরে রেখে নিজের জাতীয় রেকর্ড ভেঙে ফেলেন। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।